হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি খুব ভালো আছো। তো একটা নতুন আপডেট মাইকের ভিডিও নিয়ে চলে এলাম। আপডেটটা হচ্ছে কেউটে কালী পুজো নিয়ে। তো ফাল্গুন মাসের দশ তারিখে কেউটে কালীপূজা, ন তারিখে মাল বিকালের মধ্যে পুরো সব মাল ঢুকে যাচ্ছে। আর দশ তারিখে হচ্ছে রোড শো আছে বিকাল থেকে, তারপর সারা রাত ধরে পুজোর পরের দিন পর্যন্ত পুরো সারা রাত সকাল পর্যন্ত কম্পিটিশান হবে সব সেটের। তো কেউটের মাঠে। তো ওখানে এবছর অনেক কটায় তিরিশ আসছে। তো এখানে যে সমস্ত মাইক আছে, কি কি মাইক আছে, তো এই ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি বলে দেবো। তো যারা আসতে চাও চলে আসবে, আর যারা আসতে পারছো না তো আমার এই চ্যানেলেই ভিডিও পেয়ে যাবে, তোমরা দেখে নেবে। তো বন্ধুরা, বেশি বকবক না করে শুরু করা যাক। তো ভিডিওটা দেখতে থাকো। এখানে কী কী সেট আছে? খেপিমা সাউন্ড আছে, মা ছেলেকালী সাউন্ড আছে, বনমা সাউন্ড আছে, তারামা মাইক আছে, সোনালি সাউন্ড আছে, আর আরেনা সাউন্ড আছে। তো যে কটা তিরিশের নাম বললাম, এ কটা তিরিশ আসছে বন্ধুরা। তো ফাল্গুনের ন তারিখে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, একটা কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, বাই।